সো গাইস, আমি তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম যে কিভাবে সহজে স্কোয়ার, কিউব এই সূত্রগুলো মুখস্থ করতে হয়, কারণ আমি বেশিরভাগ ক্ষেত্রেই দেখি ছাত্রছাত্রীরা এগুলো মুখস্থ করে বা ভুল করে বিভিন্ন জায়গায়, কিন্তু এগুলো মুখস্থ করার আসলে দরকারই পড়ে না। যেহেতু মুখস্থ করার দরকার পড়ে না, তাহলে ভুল হওয়ার সম্ভাবনাও জিরো। আচ্ছা, শুরু করা যাক। তো এখানে আমাদের কিছু বেসিক জিনিস মনে রাখতে হবে। ধরেন স্কোয়ারের সূত্র, স্কোয়ার সূত্র ধরেন A plus B whole square দিয়ে শুরু করলাম। তো এ প্লাস বি হোল স্কোয়ারের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে একটা জিনিস, যে সূত্র ক্ষেত্রে যদি রাশিগুলো আলাদা আলাদা থাকে তাহলে একসাথে, আর একসাথে থাকলে আলাদা আলাদা। এক্ষেত্রে দেখেন একসাথে স্কোয়ার করা হয়েছে, তাই একসাথে যেহেতু আমরা কি লিখব, আলাদা আলাদা লিখব। প্লাস প্লাস, কিন্তু এই প্লাসটার উপরে ম্যাটার করে না, মনে রাখবেন এই প্লাসটা অলওয়েজ প্লাসই থাকবে। তাহলে A square plus B square, আর এখানে মনে রাখবেন একটা 2ab হবে, এই প্লাসটার উপর এই প্লাসটা ডিপেন্ড করবে, অর্থাৎ এই প্লাসটার কারণে এই প্লাসটা বসছে, এই প্লাসটা অলওয়েজ থাকবে। আচ্ছা, এবার আমরা অন্য সূত্র দেখি, A minus B whole square, same square plus B square একসাথে ছিল, আলাদা করেছি, মাইনাস থাকার কারণে মাইনাস 2ab। তাহলে মনে রাখতে হবে 2ab বসবে স্কোয়ার থাকার কারণে, আলাদাকে একসাথে, একসাথেকে আলাদা করার কারণে। আবার উল্টোটাও করতে পারি আমরা, ধরেন A square plus B square, তখন যেহেতু আলাদা আলাদা আমরা একসাথে স্কোয়ার হবে, এরপর সেম 2ab, এখানে হবে প্লাস হলে এখানে মাইনাস। এটার অন্য একটা সূত্র রয়েছে, যেহেতু স্কোয়ার, খেয়াল করে দেখেন দুইটার ক্ষেত্রেই কিন্তু এটা আছে, তাহলে এটারও দুইটা সূত্র হবে। তাহলে আমরা চাইলে মাইনাসকেও করতে পারি, অর্থাৎ আলাদা আলাদা আছে এই জন্য আমরা একসাথে স্কোয়ার লিখলাম, এটা মাইনাস হওয়ার কারণে এটা প্লাস 2ab, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা অন্য সূত্র, যেমন এখানে একটা জিনিস অ্যানোমালি মনে রাখতে হবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কিন্তু আলাদা সূত্র রয়েছে, A plus B into A minus B, এগুলো এই সূত্রের প্যাটার্নের মধ্যে পড়ে না। আচ্ছা, এখন আমরা A square plus B square যেহেতু পড়লাম, এখন আমরা পড়ব উল্টোটা। আচ্ছা, উল্টোটা আমরা পড়েছি। আচ্ছা, আমরা এখন দেখব A plus B whole square থেকে কিভাবে এ মাইনাস বি হোল স্কোয়ারে যাইতে হয়, অর্থাৎ একই রকম একসাথে একসাথে থাকার পরও আমরা মাঝখানে চিহ্নটা চেঞ্জ করব। এক্ষেত্রে মনে রাখবেন, যদি আমরা আলাদা আলাদা করি, একসাথেকে আলাদা আলাদা করি তাহলে 2ab, যদি আমরা একসাথেকে একসাথেই রেখে চিহ্নটা চেঞ্জ করি তাহলে 4ab, আর মাইনাস হওয়ার কারণে প্লাস। এবার উল্টোটাও করি আমরা, A minus B whole square, অর্থাৎ A plus B whole square করলাম আমরা, চিহ্নটা চেঞ্জ করলাম জাস্ট, তাহলে মাইনাস 4ab, plus হওয়ার কারণে মাইনাস, ঠিক আছে? এখন আপনি বলতে পারেন এই সূত্র তো মুখস্থ হয়ে যায়, এটা এত কাহিনী করে মন রাখার দরকার কি? এবার আসি আমাদের মূল কারণ কেন আমরা এভাবে মনে রাখবো, কারণ এই নিয়মে সব সূত্র হবে। এবার আসি আমরা কিউবের সূত্র, A plus B plus C cube, sorry cube না, স্কোয়ারের সূত্র, বাট তিন রাশির ক্ষেত্রে, তিন চলকের ক্ষেত্রে। তাহলে একই নিয়মে আলাদা আলাদা একসাথে আছে, এই জন্য আমাদের হবে আলাদা, ঠিক আছে? একসাথে আছে আলাদা হবে। তাহলে সূত্র মতো কি বসে? 2ab, but যেহেতু এখানে এ বি সি আছে, অর্থাৎ আমরা দুই ভাগ করবো, 2ab, এখানে হবে 2bc, এখানে হবে 2ac। Does it make sense? যেহেতু এ বি সি তিনটা রাশি, এই জন্য তিন ধরনের কী হবে, বিন্যাস হবে। তো 2ab, 2bc, 2ac। মুখস্থ আর করতে হলো না, ঠিক আছে? উল্টোটা আমরা দেখি, A square plus B square plus C square একই, এ আলাদা আলাদা আছে, এই জন্য A plus B plus C একসাথে করলাম, 2ab, 2ac, 2bc, 2ac। Minus কেন বলেন তো দেখি? কারণ এটা প্লাস, ইয়েস। আবার আসি অন্য একটা ক্ষেত্রে, A minus B minus C, এটার ক্ষেত্রে মনে রাখবেন এই মাইনাসটা কোথায় ম্যাটার করবে? A square plus B square plus C square, still একসাথে আছে আলাদা হবে। খেয়াল করে দেখেন এখানে অলওয়েজ প্লাস, এখানে অলওয়েজ প্লাস, অর্থাৎ এখানে অলওয়েজ প্লাস হবে। কেন? এই কোয়েশ্চেনটা আপনারা যদি করেন কেন? কারণ কি এ এর মান যদি মাইনাস হয়েও থাকে স্কোয়ারের কারণে সেটা প্লাস হয়ে যাবে, বি এর মান মাইনাস হয়েও থাকে স্কোয়ারের কারণে প্লাস হয়ে যাবে, এই জন্য স্কোয়ার থাকলেই অলওয়েজ প্লাস। এবার আসি তাহলে সূত্র মতো কী হওয়ার কথা, 2ab, 2bc, 2ac। চিহ্নের ক্ষেত্রে কি হবে? চিহ্নের ক্ষেত্রে হবে, যেহেতু দেখেন এ আর বি, এ বি এখানে আছে প্লাস মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, বিসি মাইনাসে মাইনাসে প্লাস, সি এ প্লাস মাইনাসে মাইনাস, সিম্পল। আশা করি আপনারা বুঝেছেন। এবং এইটা জাস্ট আপনাদের একটু সহজ করে দেওয়ার জন্য, এমন না যে এটা যুগান্তকারী কোনো সলিউশন, বাট অন্তত আমার মনে হয় এভাবে যদি আপনারা পড়েন তাহলে আপনাদের অন্তত মুখস্থ করতে হবে না এবং ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে অনেকটা।